আসসালামু আলাইকুম প্রিয় HSC 27 batch, তোমাদের একটা স্পেশাল নামকরণ করা খুবই জরুরি। সো স্পেশাল নামকরণটা হচ্ছে অক্সিকেমের পক্ষ থেকে। প্রত্যেকটা ব্যাচকে OxyChem একটা ইউনিক নামকরণ করে। সেই ইউনিক নামকরণটা কিসের ভিত্তিতে করা হয়? পিরিয়ডিক টেবিলের যে সকল এলিমেন্ট আছে তার ভিত্তিতে। তো তোমাদের বড় ভাইয়া আপুদের নাম অন্য কিছু ছিল, সো তোমাদের নামটা এই মুহূর্তে করা হচ্ছে Cobalt-27। Cobalt-27 কেন? Cobalt-27 কেন? Cobalt আসলে 27 আমাদের পারমাণবিক সংখ্যা, তো সেখান থেকে। আচ্ছা, সো তোমাদের জন্য কোনো অ্যানাউন্সমেন্ট নাই, তোমাদের সাথে নর্মালি কথাবার্তা বলার জন্য এই ভিডিওটাকে করা। সো কথাটা আসলে খুব বেশি মানে ভারী কি কথাবার্তা হবে ব্যাপারটা আসলে এমন টাইপের না। সো তোমরা বর্তমান মাথার মধ্যে বেশ কিছু প্রশ্ন ঘুরপাক খাইতেছে তোমাদের মাথার মধ্যে। এক, ভাইয়া আমি কোন কলেজে পড়াশোনা করব? আমার বাসার থেকে ঢাকা, আমাদের এলাকার থেকে বাইরে যেতে দিবে না, দিলেও বিভাগীয় শহরে যেতে বলতেছে, আমাকে ঢাকায় যাওয়ার কোনো সুযোগটা নাই, ঢাকায় না গেলে কি আমি কোথাও চান্স পাবো না, ঢাকায় না গেলে জীবনটা আসলে কি বৃথা হয়ে যাবে কি না, আমি যদি বিভাগীয় শহরে যাই তখন ভালো করতে পারবো কি না, যদি যাই আমি তাহলে কার কাছে পড়বো, তারপরে আসতেছে কি আমি কোন বইটা কোন কিনবো, এরকম অনেকগুলো প্রশ্ন তোমার মাথার মধ্যে ঘুরপাক খাইতেছে, তাই না? পাশাপাশি অনেকে আবার হচ্ছে কলেজ এডমিশনের জন্য প্রিপারেশন নিচ্ছ, আবার অনেকে আছে যে এই মুহূর্তে প্লে লিস্ট খুঁজছো, আবার কোথায় পড়বা, তুমি কি আসলে এসিএসে পড়বা নাকি তুমি উদ্ভাসে পড়বা নাকি তুমি আসলে বন্দি পাঠশালায় পড়বা নাকি তুমি শিখতে পড়বা, এরকম অনেকগুলো জায়গা তোমার কাছে এখন ওপেন হওয়া শুরু করছে আর কি। ইন the mean time আরেকটা জিনিস হচ্ছে আবার স্কুল কলেজের যে স্যাররা ছিলেন তো তাদের ব্যাচগুলো আবার ওপেন করে দিছে। অনেক জায়গায় তো আবার স্পেসও নাই, নিজে কিনা আসলে কখন শুরু করবো না করবো এরকম জায়গাটার মধ্যে। সো এগুলো অনেকগুলো ব্যাপার স্যাপার এখানে আছে। তো এই সময়গুলোর মধ্যে এই জিনিসগুলোর সাথে আসলে সময় পার করাটা অস্বাভাবিক না। তো তোমরা যখন এগুলো নিয়ে আলোচনা করো তখন তোমরা কার সাথে আলোচনা করতে চাও? নিজের বন্ধু বান্ধব, বাবা মা, তাদের সাথে আলোচনা করতে চাও আর কি। বাট আমি তোমাকে আরেকটা পার্সপেক্টিভ এই জায়গাটা একটা দেই। তুমি একটা কাজ করো, রিসেন্টলি তোমার যে বড় ভাইয়া বা আপু যে তোমাদের বাসার আশেপাশে বর্তমানে আছেন, তো যিনি একটা কলেজে পড়াশোনা করছে বা উনি অন্য কোথাও চান্স পেয়েছে বা পায় নাই, বা ধরো যে HSC 25 ব্যাচে যারা আছে বা 26 ব্যাচে যারা আছে তাদের সাথে একটু গিয়ে কথা বলো আর কি, যে তার কলেজটা আসলে কেমন ছিল, তার কি রেগুলার ক্লাস হইতো, সে কি রেগুলার আসলে যাইতো, সে যদি না যাইতো তাহলে সে কেন যাইতো না আর কি। এই কথাগুলো তার কাছে একটু শোনো। শুধু একজনের কাছে শুনবা না, বেশ বেশ কয়েকজনের কাছে শুনবা। সে কোন বই পড়ছে শুধু এটাই না, তুমি আসলে অন্য কেউ কোন বইটা পড়ছে তুমি এটাও দেখো আর কি। কেউ অনলাইনে যদি পড়ে থাকে তাহলে অনলাইনে আসলে পড়াশোনা করা যায় কি না তার পার্সপেক্টিভটা শোনো। পাশাপাশি অন্য কেউ আসলে পড়ার যদি পড়ে থাকে তো সে কীভাবে পড়ছে তার পার্সপেক্টিভটা শোনো আর কি। আমি তোমাকে একটাই জাস্ট কথা বলবো, তোমার কাছে এই সময় যেটা আছে না, তো তোমাদের কাছে এই সময়টা শুধুমাত্র তথ্য কালেক্ট করার সময়। তো তুমি যত পারো তোমার থেকে 1 বছর সিনিয়র, 2 বছর সিনিয়র, 3 বছর, 4 বছর, 5 বছর, 10 বছর, যত সিনিয়র মানুষ হোক না কেন তাদের সাথে কথা বলে তথ্য কালেক্ট করে নিয়ে আসো আর কি। সেই তথ্যগুলা তারপরে বাসায় এসে একটা একটা করে মিলাও, যে দেখো যে কেউ দুজন হয়তোবা তোমার সাথে কেউ ঢাকায় ছিল দুইজন, একজন হয়তোবা সেখান থেকে ভালো করতে পারছে, একজন হয়তো সে ভালো করতে পারে নাই। তো এই যে কে কেন করতে পারছে কেন করতে পারে নাই, এখান থেকে তুমি একটা ফাইন্ড আউট করে নিয়ে আসো আর কি। মাথায় রাখবা, এক্সপেরিয়েন্স শোনা, সেটা সফল হোক বা ব্যর্থ হোক। বর্তমান তোমরা তো হচ্ছে যে কোথাও চান্স না পেলে মনে হচ্ছে ব্যর্থ মনে করতেছো, বাট যদি এটা ব্যর্থতার কোনো আসলে ডেফিনেশনের মধ্যেই পড়ে না, বাট সে আসলে তার যে এক্সপিরিয়েন্সটা করছে, এই এক্সপিরিয়েন্সগুলো দুইটা ব্যক্তির জন্যই অনেক অনেক বেশি কার্যকরী। যে হয়তো ভালো করছে, কাঙ্ক্ষিত জায়গায় যাইতে পারছে, সে জানে যে কীভাবে যাইতে হয়, আর যে ওই জায়গায় যায় নাই সে জানে যে কিভাবে না যাইতে হয়। সো তুমি এই এক্সপিরিয়েন্সগুলো একটু শুনে রাখো আর কি। শুনে রাখার পরে যখন অনেকগুলো এক্সপিরিয়েন্স শোনা হবে আগামী 4 থেকে 5 দিন পরে, তখন এবার আসো তুমি ডিসিশন নেওয়ার জায়গার মধ্যে আসবা যে এইটা করলে এইটা হয়, সেইটা করলে এইটা হয়। আমি 8 থেকে 10 জন থেকে এটা শুনছি। তোমার কাছে অনেকগুলো তথ্য আছে, তার মানে এমনটা না তুমি এখন অনেক জানো, তোমার লাইফটা অনেক সুন্দর হয়ে যাবে। তোমার কাছে অনেক তথ্য আছে, তার মানে এমন তুমি এখন সেখান থেকে একটা ডিসিশন নিতে পারবা। বি কেয়ারফুল, তুমি কারো কথা শুনি এই মুহূর্তে একটা ডিসিশনের দিকে যাবা না। হুট করে ডিসিশন না নিয়ে একটু সময় নাও, তোমার কাছে ভালো একটা সময় আছে, একটু সময় নাও আর কি, এরকম করে। আর আরেকটা লম্বা কথা বলি অ্যান্ড গুরুত্বপূর্ণ কথা বলি, সে কথাটা কি এরকম লম্বা কথা মানে বড় কথা একটা আর কি। হ্যাঁ, তুমি যে 2 বছর, আগামী 2 বছর জার্নিটা দিচ্ছ, এই জার্নি শুধুমাত্র তোমার জার্নি হবে না, এই জার্নিটা কার জার্নি হবে? তোমার পরিবারের জার্নিও হবে। এই জন্য আমি তোমাকে একটা কথা বলবো, তোমার পরিবারের সাথে একটু কথা বলো। তুমি যদি টার্গেট নিয়ে থাকো যে তুমি ইঞ্জিনিয়ারিংয়ের দিকে যাবা, তুমি মেডিকেলের দিকে যাবা, তুমি দেশের বাইরে যাবা, তুমি হচ্ছে যে রিসার্চ করবা, তুমি হয়তো বা হার্ভার্ডে পড়তে চাও বা এমআইটিতে পড়তে চাও, অনেকে কিন্তু যায়, অনেকে কিন্তু অনার্স করতে ওইখানে যায়, নাম্বারটা অনেক কম, আমরা হয়তো সেটাকে গ্লোরিফাই করি না বলে তাই ওই সংখ্যাটা আমার সামনে আসে না, বাট এই সংখ্যাগুলো কিন্তু আছে। তো তার মানে তুমি যে টার্গেটটা করতে চাও ওই টার্গেটটা তুমি একা জীবনেও অ্যাচিভ করতে পারবা না। যারা করতে পারছে ওই সংখ্যাটা কিন্তু কম, বাট ওইটাকে অ্যাচিভ করার তাহলে উপায়টা কি? অ্যাচিভ করার জন্য পরিবারের সব মানুষগুলা যারা তোমার একদম নিয়ারেস্ট আছে আর কি, তাদের সবাইকে এই ড্রাইভটা দিতে হয়, এই জার্নিটা উপভোগ করতে হয় আর কি। তো তাদের সাথে কথা বলো, কথা বলে তোমরা সবাই মিলে একটা ডিসিশন লক করো যে তোমরা আসলে কী করতে চাও, তোমার জন্য আসলে তুমি কোনটা ভাবতেছো। ডিসিশন লক করার পরে তুমি তোমার ডিসিশনের জায়গা থেকে বলো যে আমি আসলে এই পরিমাণ এফোর্ট দেবো, এইভাবে পড়াশোনা করবো, এমনি করবো আর কি, আমার জন্য এই এই জিনিসগুলো দরকার। তোমার বাবা মা তখন চিন্তাভাবনা করবে যে এইটাকে ভালো করার জন্য কত সুন্দরভাবে কাজটা করা যায়। তখন ওনারা দেখবা স্টুডেন্ট সাথে শুধুমাত্র কথা বলবে না, ওনারা আবার গার্ডিয়ান লেভেলে কথাবার্তাগুলো বলবে, ওনারা আবার ওই জায়গাটা সম্পর্কে আবার খোঁজখবর নেবে, নিয়ে এসে তোমাকে আবার এই জায়গাগুলো সম্পর্কে আবার জানাবে। তার মানে এই যে তুমি মাঝখানে হাতে সময় পাচ্ছ না, এই সময়ের মধ্যে এই আলোচনাগুলো একটু সেরে নাও, এই আলোচনাগুলো একটু একটা পায়ে একটা বার গুছায় রাখো আর কি, এরকম। আর একটা বড় কথা যে তোমাদের কাছে এখন যেহেতু একটু সময় আছে না, একটু এনজয় করো।
একটু এনজয় করো, বন্ধু বান্ধব মিলে একটু ঘোরাফেরা করো, এলাকাটার মধ্যে একটু খেলাধুলা করো, ঠিক আছে? সো একটু আড্ডা আড্ডা দাও, তারপর হচ্ছে মামার বাড়ি, চাচার বাড়ি, খালার বাড়ি একটু ঘুরে ফিরে আসো আর কি। তারপরে এসে তুমি পড়াশোনার মধ্যে গিয়ে নিজের একটা ড্রাইভ টাইপ দিবা। তো ইন the mean time তুমি আরেকটা কাজ করে রাখতে পারো, যেহেতু অনলাইন এডুকেশন থেকে আমি তোমাকে কথাটা বলতেছি, সো অনলাইনে তো আসলে অনেকগুলো জায়গায় কোর্স ওপেন হবে, তাই না? অনেকগুলো জায়গায় আসলে তুমি একটা গাইডেড সাপোর্ট নিতে চাইবা। তো তোমাকে তাহলে কি করা দরকার, তুমি একটু ওই জায়গাগুলোর যে সকল ভাইয়া বা আপুরা যারা পড়াবেন, তো তাদের আগের বছরে কোনো একটা ক্লাস তুমি জাস্ট একটু দেখে আসো যে তাদের পড়ানোগুলো তোমার পছন্দ হয় কি না। পছন্দ হয় বলতে কি তুমি আসলে বুঝো কি না। সবাই ভালো পড়ায়, সবাই ভালো পড়ায় আর কি, ভুল ত্রুটি সবার মাঝখানেই থাকে, বা সবাই আসলে কি পড়ায়, ভালোই পড়ায়, কেউ 18, কেউ 19, কেউ বা 20। তো তুমি কী করবে, তাদের একটু একটু করে জিনিসগুলো সবারটাই দেখে আসো আর কি, দেখে আসো তোমার যারটা ভালো লাগবে তুমি সেই জায়গা থেকে শুরু করবে আর কি। বাট আমি তোমাকে এটা গ্যারান্টি দিতে পারি, সবাই যারা যারা কোর্স ওপেন করবে বা যারা যারা আসলে পড়ানোর সাথে থাকবে, তারা যদি তাদের ক্লাসগুলো সঠিক সময়ে শেষ করে যারা যারা, তো সেই জায়গা থেকে তুমি অবশ্যই ভালো করতে পারবে আর কি। কারণ যারা তোমাকে পড়াবে তারা সবাই কি করে, তোমাকে একটা গাইড করে, আসলে দৌড়ায় কে, তুমি দৌড়াবা। সো তোমার নিজের দৌড়ানোর জন্য পরিবারের সাথে কথা বলো, এক্সপিরিয়েন্স গ্যাদার করো, আর যার কাছ থেকে গাইড নিবা সেই গাইডের সব জায়গার থেকে তুমি আসলে তথ্য কালেক্ট করে দেখো তুমি কোন জায়গার সাথে আসলে অ্যাকাস্টম হইতে পারো আর কি। ধরো তুমি আমার কথা বুঝতেছো, তুমি তাহলে অন্য কথা বুঝে তোমার লাভ নেই, বা তুমি অন্য কারো কথা খুব সহজে বুঝো, তা তুমি আমার কাছ থেকে তোমার আসলে পড়ে কোনো লাভ নেই। তুমি যার কথা যার কাজ তুমি আসলে ভালো করে বুঝতে পারো, তুমি তারটা ভালো করে নিবা আর কি। সো এই তো কথাবার্তাগুলো হলো, আজকে তোমাদের সাথে মাত্র কথাটা ওপেন করলাম, ইনশাআল্লাহ সময়ে সময়ে অনেকগুলো কথা তোমাদের সাথে হবে, ঠিক আছে? সো তোমরা সবাই অক্সিকেমের সাথে থাকো, OxyChem গ্রুপের সাথে কানেক্টেড থাকো। তার তোমাদের নাম তো একটা আমি দিয়ে ফেলছি, সে নামটা আসলে কি, Cobalt-27। ইনশাআল্লাহ তোমাদের সাথে এই নামেই ডেকে ক্লাস হবে এবং এই কর্নারে তোমাদের নামটা এখানে উঠবে, যে Cobalt-27 নামে একটা ব্যাচের নামে একটা উঠবে আর কি। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং তোমরা কে কী করতেছো সেই প্ল্যানটা কমেন্টের মধ্যে জানাতে ভুলবা না আর কি। আল্লাহ হাফেজ।